1350 স্কোয়ার ফিট জায়গার উপর 4 বেডরুমের চমৎকার এই 2 ইউনিট স্টাইলের একতলা বাড়ির ডিজাইনটি করা হয়েছে কুমিল্লা জেলায় বুড়িচং উপজেলার জনাব স্বপন পাল দাদার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে খুব আকর্ষণীয় পছন্দ মতো একটি বাড়ি করার, আর আপনার সেই স্বপ্নের বাড়িটি বাস্তবে রূপদান করতে আমরা আছি আপনারই পাশে। দেশে কিংবা বিদেশে, শহর কিংবা গ্রামে, যে যেখান থেকে আজকে আমার চমৎকার এই দোতলা বাড়ির ডিজাইনটি দেখছেন, Aloran Civil Engineering and Building কনসালটেন্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মাসুদ রানা আপনাদের জানাই স্বাগতম ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, একটু পরেই আমি বাড়িটির নিচতলার ফ্লোর প্ল্যান সহ বাড়িটিকে একতলা করলে কেমন দেখা যাবে তাও দেখে দেওয়ার চেষ্টা করব। এই বাড়িটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ভবিষ্যতে আপনি চাইলেই প্রতিটি ফ্লোরকে 2 ইউনিটে ভাগ করে নিতে পারেন। স্বল্প পরিসরের এই জায়গার মধ্যে বাড়িটির সামনের পোর্চ সহ ব্যালকনিগুলো সিম্পলের মধ্যে আনকমন করার চেষ্টা করেছি। তবে বাড়িটির জানালাতে কিন্তু কম টাকায় সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। ভিউয়ার্স, 31 ফিট 2 ইঞ্চ বাই 41 ফিট 6 ইঞ্চের বাড়িটির সামনে 7 ফিট 3 ইঞ্চ বাই 4 ফিট 7 ইঞ্চের রয়েছে দোচাল বিশিষ্ট একটি পোর্চ। পোর্চের সামনে রয়েছে দোতলায় আসা যাওয়ার সিঁড়ি, আর সেই সিঁড়ির ভিতর দিয়ে প্রবেশ করেই থাকবে 15 ফিট 6 ইঞ্চ বাই 11 ফিট 5 ইঞ্চের একটি ডাইনিং রুম। বাড়িটির সামনে থাকছে 11 ফিট 2 ইঞ্চ বাই 13 ফিটের দুটি বেডরুম, যার সাথে 11 ফিট 2 ইঞ্চ বাই 4 ফিটের একটি করে ব্যালকনি থাকবে। তাছাড়াও থাকবে 7 ফিট বাই 4 ফিটের দুটি কমন ওয়াশরুম এবং 7 ফিট বাই 7 ফিটের দুটি কিচেন রুম। বাড়িটির পিছনে থাকছে 11 ফিট 2 ইঞ্চ বাই 11 ফিটের দুটি বেডরুম। সকলের জন্য এখানে থাকছে একটি প্রেয়ার রুম। ভিউয়ার্স, বাড়িটির প্ল্যানটি এমনভাবে সাজানো হয়েছে যে শুধু মধ্যখানে একটি ওয়াল টেনে দিলেই কিন্তু 2 ইউনিটে ভাগ হয়ে যাচ্ছে। আর এই ধরনের একটি বাড়ি দোতলা ফাউন্ডেশন দিয়ে আপনি যদি একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাকে মিনিমাম 28 থেকে 30 লক্ষ টাকার বাজেট থাকতে হবে। আর সম্পূর্ণ দোতলা কমপ্লিট করতে খরচ হবে প্রায় 45 থেকে 50 লক্ষ টাকার মতো। তাছাড়াও সঠিক খরচ নির্ভর করবে আপনার পছন্দের ম্যাটেরিয়ালস ও ইঞ্জিনিয়ারের সঠিক ডিজাইনের উপর। আর এই ধরনের নতুন নতুন বাড়ির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।